হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আশা করি যে যেখান থেকে দেখছো এই মুহূর্তে আমার ভিডিওটি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আজকে আমি সকালের নাস্তা বানাবো ডিম পরোটা। প্রথমে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে শুধু পেঁয়াজ দিয়ে এটা আমি ভাজি করব, কারণ পেঁয়াজ ছাড়া আর ঝাল অন্য অন্য মশলা কিছু দিলেই খাবে না। এই জন্য প্রথমে একটা রুটি তারপর দিয়ে তারপরে ডিমটা আমি দিয়ে দেব। ঝটপট পরোটা, ডিম পরোটা, যেটা অতি সহজ। এরপর ডিম দিয়ে দিলাম, দিয়ে এরপরে আর একটা রুটি আমি দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে ডিম পরোটা। এই যে আমি একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কিছুক্ষণ অপেক্ষা করব, করে একটু পাশ দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে ডিমটা বের হয়ে না যায়। এই জন্য আমি চেপে চেপে দিয়ে একটু মিডিয়াম জালটা রেখেছি, তলে যাতে পুড়ে না যায়। এই জন্য আমি বারবার ঘুরিয়ে দিচ্ছি যাতে ডিম পরোটাটা ঠিকমতো থাকে। এবার আমি উল্টিয়ে দেওয়ার জন্য আগেই একটু তেল দিয়ে নিচ্ছি, তারপরে আমি এই যে উল্টিয়ে দিচ্ছি। দেখো এ পাশটা কত সুন্দর হয়েছে এবং ফুলেও উঠবে। পরোটাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে হচ্ছে। এবার আমি আর একটা পরোটা ভাজার জন্য একটা ডিম নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভালোভাবে ফেটে নিব। এর ভিতরে একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটা ভালোভাবে আমাকে ফেটাতে হবে। ফেটিয়ে এই পরোটার মধ্যে দেওয়ার জন্য আমি পুরটা রেডি করছি। এবার আমার পরোটাটা দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে এবং খেতেও খুব টেস্টি। এইটা এই রুটিটা আমি নিজে হাতে তৈরি করিনি, এটা আমার ফ্রোজেন পরোটা। ফ্রোজেন পরোটার মধ্যে আমি আবার ডিম পরোটা ভাজি করে নিচ্ছি। এটা ফ্রোজেন পরোটা এমনিতেই মজা লাগে, তারপরে ভিতরে ডিম পুর দেয়া হয়েছে, এই জন্য আরও বেশি মজা, খেতেও খুব টেস্টি হয় এবং ঝটপট বানানো যায় আর ঝামেলা মুক্ত। সেই জন্য আমি এটা করে নিলাম। এপাশে ডাল চুলিয়ে দিয়েছি। এই যে আমি পরোটাটা নামিয়ে নিলাম। দেখো ফুলে কত মোটা হয়েছে আর খেতেও খুব সুস্বাদু। আর একটা পরোটার জন্য আমি পরোটাটা দিয়ে দিলাম চুলায়, দিয়ে এবার ডিম পুরটা দিয়ে দিব।
হুম ডিম পুরটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে চারিপাশটা মেখে দিব। ধনে পাতা দিলে খুব মজা লাগে, কিন্তু ধনে পাতা দিলে হবে না, এরা আবার ধনে পাতা খায় না। এবার এরপর রুটি আমি আর একটা দিয়ে দিয়েছি ব্যাক ক্যামেরায়। এবার আমি আবার উল্টিয়ে দেওয়ার জন্য এই উল্টিয়ে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার হয়ে গেল বাস দুইটা পরোটা। দুইটা পরোটা একজনে একটা পরোটা খেতে পারে না, কারণ এর ভিতর দুইটা রুটি, তারপরে ডিম, এই জন্যে একজনে এক একটা পরোটা, দুইজনে দুইটা পরোটা। এই দেখো আমার পরোটার লুক কত সুন্দর হয়েছে, খেতেও যেমন মজা, দেখতেও সুন্দর। এবার আমি ডিম রান্না করব। ডিম রান্না আমি ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছি, কারণ তিনটা ডিম করব। এই তিনটা ডিমই আমার বাবু খাবে, আমরা খাবো না, কারণ আমাদের মাছের তরকারি আছে, ও মাছ খায় না। এই জন্য ডি তিনটা ডিম ওকে আমি আলু দিয়ে রান্না করে দিব। ডিমটা আমি ভালো করে হলুদ লবণ মেখে একটু ভাজি করে নিব। ভাজি করে নিলে ডিমটা ভালো হয় এবং বেশি কড়া ভাজি না, একটু লাল লাল হয়ে আসলে আমি ডিমটা নামিয়ে রাখবো। ওই তেলের ভিতর আমি আর একটু তেল দিব, দিয়ে এর ভিতরে আমি দুইটা শুকনা লঙ্কা, দারচিনি, এলাচ দিব না, দারচিনি ফোড়ন দিয়ে এবং দিয়ে তাতে জিরা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করব। করে আমি এর ভিতর আলু দিয়ে দিব। আর আমি একটা বেটার তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, গোলমরিচ দিয়ে একটা বেটার তৈরি করে রেখেছি। এই বেট এই যখনই আলুটা ভালো করে ভাজি হয়ে আসবে তখন আমি ওই এই বেটারটা দিয়ে দিব পরিমাণ মতো, যেটুক লাগে। আমি অনেকটাই করেছি, রেখে দিব। তারপর নেড়ে চেড়ে আমি বেশ কষিয়ে নিব। আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং যতক্ষণ না তেল উঠে আসছে উপরে ততক্ষণ। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, জিরা মিক্সড। ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিক্সড করতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে। আমি জল দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। খেতেও দেখতেও যেমন মজা, খেতেও তেমন সুস্বাদু হবে। এভাবে দিলে আমার বাবু খুব সুন্দর খায়। ও সবসময় ডিম ভুনা, ডিমের তরকারি, ডিম ভাজি এগুলো খুব পছন্দ করে। আমার তরকারিটা হয়ে এসছে, তোমরা <clears throat> দেখছো বন্ধুরা। তোমাদের যদি কোনো অংশে আমার ভিডিওটি পছন্দ হয় তাহলে দেখার শুরুতেই একটা লাইক দিও, তারপর কমেন্ট শেয়ার করো। আমি এদিকে একটা কড়াইতে জিরা ফোড়ন দিয়ে নিলাম, দিয়ে তার ভিতর আছে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কি করব জানো বন্ধুরা, ডাল তেলে দিব। ডাল ওই পাশে আমি আর একটা চুলায় বসিয়েছিলাম, তাই পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে ডালটা আমি দিয়ে দিলাম। ডাল দিয়ে এবার আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে দিব। ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিলে পেঁয়াজ রসুন যেটা আছে ওইটা ওর সঙ্গে মিশে যাবে, তখন ডালের এর অন্যরকম ফ্লেভার আসবে, খেতে খুব টেস্টি এবং সুস্বাদু হবে। এবার আমি কাঁকরোল ভাজি করে নিব। একটা পাত্রে কিছুটা কাঁকরোল নিয়ে তারপর নুন হলুদ দিয়ে হাত দিব না, আমি এরকম উঁচু করে করে ঝেঁকে ঝেঁকে মেখে নিলাম। এ মেখে নিয়ে এ তারপরে আমি লাউ শাক ভাজি করলাম। যাই হোক বন্ধুরা, নতুন বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা এখানেই রাখছি, এ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়।